নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে চিকেন স্টুয়ের রেসিপি শেয়ার করব। আস্তে আস্তে গরম পড়তে শুরু করেছে। এই অতিরিক্ত গরমে হালকা তেল মশলা দিয়ে রান্নায় আমাদের খাবারের জন্য স্বাস্থ্যকর। তাই আমি আজ কম তেল মশলায় কীভাবে চিকেন স্ট্যু বানিয়ে নিতে পারবে সেই রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি একটা প্রথমে মশলা রেডি করে নিচ্ছি। শুকনো খোলায় জিরে, গোলমরিচ আর অল্প একটু লবণ দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিলেই হবে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। 1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এভাবে লম্বা করে রসুনকে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে খুব বেশি ভাজা যাবে না, একটু নরম হলে হয়ে যাবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এখানে চিকেন নিয়েছি 400 গ্রামের মতো, হাড় সমেত চিকেন। চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমি 8 মিনিট সময় নিয়ে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে গাজর, আলু নিয়েছি। প্রথমে গাজর আর আলুটাকে ভেজে নিচ্ছি, তারপর আমি বিনস আর পেঁপেটাকে দিয়ে দেব। তবে পেঁপেটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে টমেটোর টুকরোকে স্কিপ করতে পারো। 4-5 মিনিট ভেজে রাখার পর এবার জল দিয়ে সিদ্ধ করে নেব সবজি আর চিকেনটাকে। 15 মিনিট পর ফিরে এলাম। সবজিগুলো আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার বিনসটাকে দিয়ে দিচ্ছি আর আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে 5 মিনিট ঢেকে রাখলেই হবে। ফিরে এলাম 5 মিনিট পর। দেখো বিনসগুলোও সিদ্ধ হয়ে গেছে আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি স্বাস্থ্যকর চিকেন স্টুয়ের রেসিপি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।